বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবকে কেন্দ্র করে বাঙালিদের মধ্যে বেশ উৎসাহ ও আনন্দ দেখা যায়। চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক মহাশয় চোপড়া ব্লক জুড়ে বিভিন্ন পুজো কমিটি সহ চোপড়ার আপামর জনগণকে শারদীয় উৎসবের আগাম শুভেচ্ছা জানালেন আজ। তিনি জানান, ধর্ম যার যার, উৎসব সবার, অর্থাৎ জাতি ধর্ম নির্বিশেষে সবাই যাতে এই দুর্গোৎসবে একে অপরকে সহযোগিতা করে এই বার্তা রাখেন। পাশাপাশি তিনি যুবকদের উদ্দেশ্যে বার্তা রাখেন যাতে তারা বাইক ধীর গতিতে চালায়। এছাড়াও শারদীয় দুর্গোৎসবকে যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায় তার জন্য রাজনৈতিক থেকে শুরু করে প্রশাসনিক স্তর পর্যন্ত বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি তিনি জানান, এবার প্রত্যেকটি পুজো ক্লাব কমিটিকে প্রায় পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হয়েছে, যাতে তারা শারদীয় উৎসবের সমস্ত খরচ সঠিকভাবে বহন করতে পারে। তিনি এটাও জানান, চোপড়া ব্লকের বিভিন্ন পুজো মণ্ডপে এবার আলাদা আলাদা থিমকে কেন্দ্র করে জাঁকজমকভাবে প্রস্তুতি চলছে।
বাঙালির বড় উৎসব হচ্ছে দুর্গাপূজা। এই দুর্গাপূজা নিয়ে আমাদের যে চোপড়া ব্লক, একটা সাজো সাজো রব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আগামীকাল মহালয়া, এই মহালয়ার জন্য এবং আগামীকালে হচ্ছে দু তারিখে গান্ধী জন্ম জয়ন্তী, দুটো বিষয়ে কে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি মহালয়ার জন্য। এবং দুর্গাপূজার হচ্ছে কালকে ঢাকে বাড়ি পড়ে যাচ্ছে, যার জন্য চোপড়াবাসীকে আমি দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এবং প্রস্তুতি হচ্ছে, খুব ভালো প্রস্তুতি হচ্ছে। ইতিমধ্যে আমাদের একশোটা পূজা কমিটিকে সরকারি যেটা আমাদের দেওয়ার সেটা দেওয়া হয়েছে ক্লাবগুলোকে, এবং আরও ছটাকে মানে দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। সম্ভবত সবগুলোই হলে একশো ছটা পুজোকে আমাদের সরকারের যেটা সহায়তা পুজো কমিটিকে গুলোকে দেওয়ার সেটা হয়ে যাবে। আর দ্বিতীয় বিষয় হলো যে প্রস্তুতি পর্ব আমাদের চোপড়াতে খুব ভালোভাবে হয়, সবাই এনজয় করে এই চোপড়াতে, বাঙালি বলে কথা, এখানে কোনো রকম ইয়ে নেই। ইতিমধ্যে পিস মিটিং হয়েছে, প্রশাসনিক মিটিংগুলো হয়ে গেছে এবং তার প্রস্তুতিগুলো এলাকায় ভলেন্টিয়ার ফলেন্টিয়ার এই সমস্ত যাতে আরও খুব সুন্দর হয়, এই সৌন্দর্যটা বৃদ্ধি করবার জন্য এবারে বিভিন্ন রকম থিম টিম হবে, আপনারা দেখতে পাবেন দুর্গাপুজোগুলোতে।
বলছিলাম একটা বিষয়।
তো হওয়া উচিত, ধর্ম যার যার, উৎসবটা সবার। এই উৎসবে আমরা যেমন ঈদ মানে কেউ কেউ ভোগ করে থাকি, কেউ কেউ দুর্গাপূজাটাকে ভোগ করে থাকে, মহরমটাকে করে থাকে। তা আমরা আমাদের কৃষ্টি এবং কালচার, বাঙালির যেটা ঐতিহ্য পশ্চিমবাংলায়, সে বাঙালি কালচারটাকে আমরা ধরে রাখবার চেষ্টা করেছি। ধর্ম যে যার, যার যার, উৎসবটা হচ্ছে সবার। এই উৎসবে যাতে সবাই একটা উপভোগ, আনন্দ উপভোগ করতে পারে, এই আহ্বানটা আমরা রাখছি এবং এটা কার্যকারী হচ্ছে চোপড়া ব্লকের মধ্যে, প্রতিবারে হয়ে আসছে, এবারেও হবে।
পূজাতে দেখা যায় বা বিভিন্ন ফেস্টিভ্যালে দেখা যায়, যারা যুবক বাইরে থেকে বাড়িতে আসে তারা বাইক নিয়ে কিন্তু স্পিডে যায়, তাদের উদ্দেশ্যে কী মেসেজ রাখবেন?
না, ইতিমধ্যে এটা বাইক এবং ওই পূজার দিন কয়েকটা আট তারিখ থেকে আমরা মানে বিসর্জন পর্যন্ত সে প্রশাসনের মিটিংয়েও বলেছি, আমরা আমাদের দিক থেকেও বলেছি তারা যাতে ওয়েল ভলেন্টিয়াররা রাখতে পারেন, তাতে পুজো দেখতে বা ঠাকুর দেখতে কারো যাতে অসুবিধা না হয়। তো বাইকের কোনো সমস্যাটা হবে না। ইতিমধ্যে ট্রাফিক ব্যবস্থাটা খুব ভালো করবে পুলিশ প্রশাসনের মধ্য থেকে, যেখানে যেখানে গ্যাঞ্জামগুলো হয়, বিশেষ করে ট্রাফিকের জন্য জাম যানজটগুলো তৈরি হয়, সেগুলো যাতে না হয়। এবং অনেকেই এখন সচেতন, অ্যাওয়ারনেস দেওয়া গেছে যে বাইক নিয়ে পুজো কমিটিতে বেরোবে একটা উৎসব করতে, এমনভাবে বাইক তারা যাতে না চালায়, যাতে পরিবারের একটা দুঃখ আসে, সেদিক থেকে অ্যাওয়ারনেস প্রচুর হয়ে গেছে।
বলছিলাম যেভাবে
তার এবারে আমাদের কাছে খবর আছে, যেহেতু ইনভাইট কার্ডগুলো দিয়ে যাচ্ছে, তো সেখানে হচ্ছে দুর্গোৎসবের মধ্যে প্রথম প্রথম দিনে ষষ্ঠীর থেকে কেউ কেউ করবে, কেউ সপ্তমীতে করবে, এই ধরনের। যেমন লালবাজার একটা পুজো কমিটি আছে, প্রতিবারেই হচ্ছে বস্ত্র বিতরণটা করে এবং আমরা উপস্থিত থাকি। এরকম অনেক ক্লাবেই হচ্ছে যে গরিব মানুষের দিকেও লক্ষ্য রেখে হচ্ছে বস্ত্র বিতরণটা করবে।
পুজো চলাকালীন।
পুজোর দিন কটা যাতে স্বচ্ছতা থাকে আর কি, বিভিন্ন জায়গায় প্লাস্টিক বা আবর্জনা ফেলে নোংরা না করে, তার জন্য পুজো কমিটি গেলে আমরা আহ্বান করেছি এবং প্রতিটি পূজা কমিটিতে এই নোংরা এবং আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য ব্যবস্থা রেখেছে। সহকারী সভাপতি, চোপড়া পঞ্চায়েত সমিতি।